ও হরি, ভিডিও শুরু হয়ে গেছে। যাই হোক, তাহলে এবার শুরু করি। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভোরবেলা বেরিয়ে পড়েছি। তার আগে ভোরবেলার দিকে বৃষ্টি হয়ে গেছে অলরেডি। তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট গন্তব্যস্থল মানে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস। ও হ্যাঁ, আর একটা কথা, গুরুদেব গাড়ি চালাচ্ছেন, মানে গুরুদেব ঠিক করেছে একাই গাড়ি চালিয়ে যাবে, তাই গুরুদেব একাই গাড়ি চালাচ্ছে। পেছনে সাঙ্গপাঙ্গ আছে, হ্যাঁ তাদের আমি দেখাচ্ছি আস্তে আস্তে, দাঁড়ান তারা আসছে বোধহয়, দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দুইজন, পেছনে আরও চারজন, ঠিক আছে। এরা ড্রাইভ করছে না খেয়ে। আহারে, কতক্ষণ না খেয়ে আছে ওরা। তো মা ফ্লাইওভার ধরে নিলে আমাদের পক্ষে সেটা তাড়াতাড়ি হবে এবং সুবিধাও হবে। তো মা ফ্লাইওভার, ও মা দেখি আশেপাশে কোনো পুলিশ নেই, হ্যাঁ নেই, ও কী করে থাকবে, ও হ্যাঁ আছে একজন, ও হো ঘুমাচ্ছে। যাই হোক, সেটা বড় কথা না। তো এইবার আসল কথায় আসি। অসাধারণ লাগছে, ওই যে দূরে দেখা যাচ্ছে আইটিসি রয়্যাল বেঙ্গল। ওখানে তো মানে যেতে পারবো কি না জানি না, তবে যেদিন যাবো সেদিন পেট ভরে খেয়ে আসবো। অবশ্য পকেটে তো টাকা থাকা দরকার না। যাই হোক, সেটা পরে কথা, ওটা পরে পরে ভাবা যাবে আর কি। ও ভিডিও শুরুতে কিছু বার্তা আমি দিতে ভুলে গেছিলাম। যাই হোক, বয়স হচ্ছে তো ভুলে যাই। আর এটাই প্রথম, মানে প্রথম মানে বোঝাতে চাইছি, আমি যে আগের ভিডিওগুলো আপলোড করেছি তাতে আমি ভয়েস অ্যাড করি নাই, ওই জন্য এটা প্রথম তো একটু আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন আর কি। যাই হোক, যেটা বলার, এর আগেও কিছু ঘুরতে যাওয়ার ভিডিও আমি পোস্ট করেছিলাম, সেখানে মানে যে কটা ভিডিও আছে কোনোটাই ভয়েস নেই আর কি। ওই জন্য বন্ধুরা বিরক্ত হয়ে যেত, বলতো ভাই তুই এবার একটু ভয়েস অ্যাড কর, তুই তো অনেক মজা করিস, একটু ভয়েস অ্যাড করলে আমাদেরও শুনতে ভালো লাগবে। বললাম ঠিক আছে বন্ধু, তাহলে তোমার কথাই রইল। সেই জন্যই এইটা আজকে আমার কাছে প্রথম আর কি ব্যাপারটা, যে ভয়েস অ্যাড করলাম। জানি না কতটা কী করতে পারবো, তাও চেষ্টা করছি। আচ্ছা, এইবার আপনারা তো দেখতে পাচ্ছেন ভাঁড় বকতে বকতে আমি কতটা চলে এসেছি। তো এখনও খাওয়া দাওয়া হয়নি। সাঁতরাগাছি ক্রস করে যাচ্ছি। উরি বাবা, এ তো বন্যা হয়ে গেছে পুরো, গাড়ি না নৌকা চলছে বোঝা মুশকিল, বাপরে। যাই হোক, বৃষ্টির সময় তো এরকম অবস্থা সব জায়গায় হয়, তবুও অ্যাডজাস্ট করে যেতে হয় এই আর কি। ও এইবার বিশ্রাম নেওয়া শুরু হয়েছে, মানে অক্সিজেন নেওয়া হচ্ছে। হ্যাঁ, অনেকটা জার্নি করা হয়েছে সেই জন্য আর কি। তখন আবার পথ চলা আর কি। ওই তো সামনে এই দুজন, আরও দুজন আসছে, সব আস্তে আস্তে আসছে।
আমি কোথায়? ও, আমি তো ভিডিওটা করছিলাম, মিস্টেক বলতে ভুল হয়ে গেছে। যাই হোক, এটা হাই রোড ধরে সোজা কোলাঘাটের দিকে এগোচ্ছি। গাড়ি মিনিমাম 70, হ্যাঁ 70 চলছে, ঠিক ধরেছি। হ্যাঁ, যিনি চালাচ্ছেন তিনি হচ্ছে মানে কি বলবো প্রো লেভেলের রাইডার। ওহ, এই হচ্ছে গুরুদেব, গুরুদেবের পিছনে বাপি ভাই। ও, বাপি ভাইয়ের প্রসঙ্গ পরে আসছি, এখন পরে বলবো, এইসব এখন বলা যাবে না। এখনও তো অনেকটা পথ যাওয়া বাকি, সবে তো শুরু হলো, সবে সাঁতরাগাছি ক্রস করে কোলাঘাট হাইওয়ে ধরেছি। এইবার আস্তে আস্তে অনেকটা এগিয়ে গেছি, আইডিয়া নেই, ভিডিও করতে করতে বুঝতে পারছি না কতটা গেছি। কোলাঘাট গিয়ে দাঁড়ালে বোঝা যাবে আর কি। কই আসেন আপনারা, আসেন আস্তে আস্তে, সব প্রো লেভেলের রাইডার আসছে না, দেখে চোখে জল চলে আসছে আর কি। বাপরে বাপ, এইবার আমাকে স্টিয়ারিং ধরতে হবে, না হলে হবে না। এই আমি এবার স্টিয়ারিং ধরেছি, হ্যাঁ গাড়ি স্টিয়ারিং, not টোটো। কত দিয়ে যাচ্ছে? ও বাবা, অনেক জোরে চালাচ্ছি না আস্তে চালাচ্ছি বোঝা যাচ্ছে না। যাই হোক, এটা তো বাপি ভাইয়ের গাড়ি, তো গাড়ির চেনটা একটু ঢিলা ছিল, তো ও সাইন এসপি বলে কথা নে, কত টানবি টান, বুলেটের আগে চলে যাবো, এই রকম ব্যাপার। যাই হোক, সাবধানে চালাবেন। আমি তো এটা ইয়ার্কি মেরে বলছি, আপনারা যখন রাইড করবেন, এটা তো সকালবেলা তবুও দেখা যাচ্ছে, যখন রাত্রিবেলা হয় ওরে বাপ রে বাপ, রাত্রিবেলার ভিডিওটা বোধহয় করা হয়নি। এত লরি, এত লরি, রাস্তা নেই, শুধু লরি, সারি সারি লরি, এই রকম ব্যাপার। তা ভিডিওটা করলে ভালো হতো, এখন তো সবে যাচ্ছি, ফেরার ভিডিও কথা বললাম। আচ্ছা, ওহ গাড়ি উঠছে, রকেট যাচ্ছে, বাসের আগেই যাবো, মানে বুলেটের আগে, বুলেট লাগবে না, এই গাড়ি যথেষ্ট। যাদের যাদের এই গাড়ি আছে ভাই, পেছনে একটা আলুর বস্তা, না সরি, <clears throat> পেছনে একটা মানে আমি বলতে চাইছি একটা ভারী লোক, আলুর বস্তাটা একটু বেশি বলে ফেললাম, একজন ভারী লোক বসলে গাড়ির ব্যালেন্সিং ক্ষমতা অসাধারণ, অসাধারণ। যদিও আমার এর আগের ভার্সানের গাড়িটা আছে, আমার গাড়িটা আনতে পারি নাই, তাই বাপি ভাইয়ের গাড়িটা করেই যাইতাছি। তো এইটাই বলা, এই গাড়ি নিয়ে কোথায় না কোথায় যাওয়া যায়। আর মাইলেজ অসাধারণ, আপনি একটু ভালো করে যদি দেখেন, তেলের ট্যাঙ্ক পুরো ফুল করা, তেলের দাগ কমে না, মানে কী গাড়ি বুঝি না। দীঘা চলে যাচ্ছি তাও একটা দাগ কমে না, চলছে তো চলছে। এখনও তো অনেকটা পথ বাকি, তবুও মাঝখানে কোথাও ব্রেক নেওয়া দরকার। আর ব্রেক কোথায় নেব, বস দাঁড়াচ্ছে না, দাঁড়ালেই খরচা হয়ে যাবে, কী করবে? তাই কোনো এক জায়গায় তো দাঁড়াতে হবে না, গাড়িটাও একটু দাঁড়াবে, আমরাও দাঁড়াবো, একটু চা পানি খাবো। ও মা, দাঁড়ানোর কোনো সিন নেই, শুধু এগিয়েই যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। বোধ এই গুরুদেব এইবার টানা শুরু করেছে, মানে আগে যাবে, আগে আগে। হ্যাঁ, পেছনে মনে হচ্ছে কে আছে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
পেছনে প্রো লেভেলের রাইডারটা আছে, মানে ও বসলে গাড়ির ব্যালেন্সিং ক্ষমতাটা হেভি, মানে গাড়ি কাঁপবে না। এবার মানে ওর চেহারাটা একটু ভারী প্রকৃতির, তবে ওই জন্যই তো মজা, গাড়ি নড়বে না। অবশ্য আমার পিছনে যে বসে আছে এখন এই মুহূর্তে, সে একটু হালকা, খুব ভারী নয় আর কি। যাই হোক, তবুও চলছে গাড়ি 80, 70, 60, মানে বেশ মজা লাগছে। মানে এত সুন্দর ফাঁকা হাইওয়ে, ওয়ান ওয়ে, মানে চালিয়ে বেশ মজা আছে। যারা রাইড করে তারা বুঝতে পারবে। অবশ্য ওরে এই তো গুরুদেব গলে যাবে, ও শিওর গলে যাবে। ওই বলতে বলতে গলে গেছে। বাবা, এই এটা হচ্ছে, এ তো বললাম না আপনাদের, প্রথমেই বলেছি, এরা হচ্ছে প্রো লেভেলের রাইডার, সব গলে যাবে। বুলেট কেন, ছোটা হাতি নিলেও ওইটুকু জায়গা দিয়ে গলে যাবে। যাই হোক, আচ্ছা এগিয়ে যাই, এগিয়ে যাই, এগিয়ে যাই, এগোচ্ছে গাড়ি, এগোচ্ছে, কদূর এসছে কিছুই বুঝতে পারছি না। গুগল ম্যাপ অন করে তো যাচ্ছি তো যাচ্ছি, অবশ্য রাইড করি না তো খুব একটা, তাই বুঝতে পারছি না কোন জায়গায় যাবো। এই হ্যাঁ ভাবি ভাই, তুমি চলো চলো, এগিয়ে চলো, সামনে খাওয়া দাওয়া হবে, ব্যবস্থা আছে তোমার জন্য। ওই চিত্তবাবুর চিকেন স্টু আছে, ভালো মন্দ খাওয়াবো, চলো তুমি শুধু এগিয়ে চলো, থামলে চলবে না, এখনও অনেকটা পথ বাকি। ওহ কি সুন্দর হাইওয়ে, তখন মনে হয় লরির ভিড় কমে গেছে, ওই জন্য যেতে খুব ভালো লাগছে। আর গরম বোধ হয় তখন, রোদ্দুর না, রোদ্দুর ছিল না মনে হচ্ছে, জানি না কি বলবো। তখন আর কি যাওয়া আর খাওয়া নিয়ে চিন্তা, রোদ্দুর উঠলো। সবার মুখখানা দেখলেন, এবার আমার মুখখানা দেখবেন না একটু? মানে কখন থেকে ভাবছিলাম যে আমি গাড়িটা চালাবো, তোরা একটু ভিডিও কর, সে আর কেউ করার নেই, তাই আমি নিজে নিজেই ভিডিও করলাম নিজেরটা। আর আমাদের প্রো লেভেলের রাইডারটাকে একটু দেখে নিন, এই হচ্ছে রাইডার, মানে চোখ বন্ধ হয়ে আসছে ঘুমে, তাও ও ড্রাইভ করবেই, এরকম রাইডার, বুঝতে পারছেন তো তাহলে। তো এটা কোথায়? এটা তো মনে হচ্ছে কোলাঘাট চলে এসেছি বকবক করতে করতে। হ্যাঁ কোলাঘাট চলে এসেছি, ওই যে কোলাঘাট রেল ব্রিজ দেখা যাচ্ছে। হ্যাঁ এখান থেকেই তো, ও আচ্ছা, এইবার অনেক বছর বাদে আসলাম তো, তাই প্রথম প্রথম চিনতে পারছিলাম না আর কি। এইখানেই তো সবাই আড্ডা বাড্ডা মারতে আসে। হ্যাঁ ভাই, আর একটা কথা আমি শুনেছি, ধরুন রাত্রিবেলা বা কোনো দিন ছুটির দিন, চল ভাই কোলাঘাট গিয়ে ঘুরে আসি, মানে বাঙালিদের একটাই কমন ডায়লগ, চল ভাই কোলাঘাট গিয়ে ঘুরে। আরে কোলাঘাটে কি না চা খেতে, ওরে বাবা রে ভাই, 500 টাকার তেল পুড়িয়ে কোলাঘাটে 5 টাকার চা খেতে যাবো। অবশ্য কোলাঘাটে 5 টাকার চা আছে কি না মনে জানি না, তো দাঁড়ালে বুঝতে পারবো। এখনও তো আমরা দোকান দেখে দাঁড়াইনি, দাঁড়ালে বুঝতে পারবো। তো কোলাঘাট ক্রস করে এগিয়ে যাচ্ছি। ও আবার আমি ড্রাইভ করছি, আচ্ছা, মানে কখন ড্রাইভ করি কখন ভিডিও করি নিজেই বুঝতে পারি না। আচ্ছা এটা একটা কোনো একটা টোল প্লাজা আসছে সামনে। ও বাইকদের তো আবার টোল নেই। এই দিক দিয়ে কিন্তু চা খাওয়ার টাকাটা বেঁচে যায়, মানে খুব ভালো হয়। এ 10, এটা 50 টাকা 100 টাকা যায়নি, মানে এটা বেঁচে গেলে চা মানে সব হয়ে যাবে, কোনো ব্যাপার না।
ও বাপরে, বকবক করতে করতে আমার গলা শুকিয়ে গেল আর কি। চলো ভাই চলো চলো। এইখানে একটা জিনিস লক্ষ্য করলাম, মানে যারা বাইক রাইড করতে ভালোবাসে বা রাইড করে তাদের মিট আপ পয়েন্টগুলো এইরকম ঠিক টোল প্লাজায় হয়, তাদের ভিডিওগুলোতে আমি দেখতে পাই। যেহেতু আমরা বন্ধুরা মিলে যাচ্ছি চারজন, আর কি পয়েন্টে দাঁড়াবো, সবাই রানিং যাচ্ছে আর কি। তো গাড়ি মোটামুটি 70-70 চলছে, আর 70-70 না চলে তো পেছন দিক দিয়ে এসে ঢাস করে ধাক্কা দিয়ে দেবে, বাবা দরকার নেই, রানিং চলতে হবে। যারা রাইড করে তারাই ভালো বুঝবে। এতক্ষণ ভিডিও ধরে দেখতে দেখতে বুঝতে পারছেন না, কোথাও দাঁড়ায়নি, খাইনি, মানে খাওয়ার আর মুড নেই, শুধু চালিয়েই যাচ্ছি, রাস্তা আর শেষ হয় না। ও হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, মানে সকাল থেকে তো বকবক করেই যাচ্ছি ভিডিও শুরুর থেকে, আসল উদ্দেশ্যটা বললামই না। মানে এরা ঠিক করেছে কোলাঘাট দাঁড়াবে, দাঁড়িয়ে ওখান দিয়ে ঠিক করে যাবে কোথায় যাওয়া হবে, দীঘা, মন্দারমণি না তাজপুর না উদয়পুর, যে কোনো জায়গায় যা বলিবে। অনেক কাজ করেছি ভাই, এবার চিল করতে যাব, তাই কোলাঘাটে দাঁড়িয়ে ঠিক করা হবে কোথায় যাব। সুতরাং ওখানে আগে পৌঁছাই, তারপর দেখা যাবে। পৌঁছানোর থেকে বড় কথা মানে কোথায় যাব এখন সেইটাই নিয়েই ভাবছি। মানে নিয়ে তো বেরিয়ে পড়লাম সবাইকে নিয়ে, ও যেখানে ব্যাচেলার ছেলে তো যেখানে ঢুকে যাবি সেখানেই চিল করবো, কোনো ব্যাপার না। আচ্ছা, প্রথমত বলি দুঃখের বিষয়, আমরা যেখানে সকালে টিফিন করব বলে ভেবেছিলাম সেটা ভিডিও করা হয়নি, সেটা তাই দেখাতে পারলাম না। সেটা অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে মানে আমরা এগিয়ে বেরিয়ে পড়েছি, ওখানে ঠিক হয়ে গেছে যে ভাই যে বিচে ভালো হোটেল পাবো সেখানে গিয়ে চিল করব। আর এটা হচ্ছে নাচিন্দা মায়ের কালী মন্দির, দাঁড়াতে পারলাম না, এত জ্যাম, কী আর করা যাবে, এগিয়েই যাই। তো দাঁড়াতে গেলে তো সবাইকেই দাঁড়াতে হবে, আর কেউ দাঁড়াতে চায় বলে তো মনে হয় না। আচ্ছা, এই স্যারের গাড়িতে আবার মানে কিলোমিটার ওঠে না, ওটা নিয়ে ঘাবড়াবেন না, উনি মানে যা হয় আর কি, এর গাড়িতে একটু বসবো, ওর গাড়িতে একটু বসবো, এইভাবে সবার গাড়িতে অল্টারনেট করে যাওয়া হবে। আচ্ছা, এই চলে এসেছি, এখানে হচ্ছে কাঁথি টার্নিং, এই কাঁথি থেকেই ডান দিক মারলেই দীঘা, কিছু করার নেই, দীঘা ছাড়ার কোনো গতি নেই বাঙালিদের দেখতে পাচ্ছি। চলো চলো সবাই এগিয়ে চলো, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, ও তারপর আমি ড্রাইভ করবো, ও ড্রাইভ করবে, এরকম আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছে আর কি। তো ড্রাইভ করতে করতে একটা কথা মনে পড়লো, যাদের কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পিঠ ব্যথার সমস্যা আছে তারা দয়া করে ড্রাইভ করবেন না, তারা দয়া করে বাসে যান, ট্রেনে যান, আপনাদের জন্য ওটাই সুবিধা, সবচেয়ে ওটাই ভালো হবে আমার তাই মনে হয় অন্তত। খারাপভাবে নেবেন না বিষয়টা, মানে অলরেডি এতটা ড্রাইভ করার পর আমার নিজেরই কোমর ব্যথা হয়ে যাচ্ছে, মানে শুয়ে পড়তে পারলে বাঁচি, এই রকম ব্যাপার। তবুও সবাই মিলে যাচ্ছি, এত আনন্দ হচ্ছে। এটা কোন ব্রিজ নিজেও জানি না, ও যাই হোক কোনো একটা ব্রিজ, তো যারা চেনে তারাই ভালো বলতে পারবে। তোমরা একটু কমেন্ট বক্সে এসে বলে দিও ভাই এটা কোন ব্রিজ, আমি নিজেই জানি না।
বেলা তখন প্রায় 9:30 বেজে গেছে বোধ হয়, কারণ 10টার দিকে ঘড়ি কাটা এগোচ্ছে। আস্তে আস্তে আমরা দীঘার উদ্দেশ্যে রওনা হচ্ছি। দীঘা তো একটা কমন জায়গা, সেখানে সবাই যায়। যাই হোক, আমরাও যাচ্ছি চিল করতে। এই চিল করার উদ্দেশ্যে যেতে যেতে একটা কথা, মানে একটা কথা না, সরি, একটা দৃশ্য, কী সব বলে দিচ্ছি, একটা দৃশ্য ভালো মতন চোখে পড়লো। মানে কাঁথি থেকে ডান দিক মেরে যখন দীঘার রাস্তাটা আমরা ধরলাম, তখন এই রাস্তাটা আপাতত বড় দেখাচ্ছে, কিছু কিছু রাস্তা ন্যারো হয়ে যাচ্ছে, মানে ছোট। তো এই যে বাসগুলো আছে, এইগুলো এমনভাবে যাবে যেন আমাকে চাপা দিয়ে চলে যাবে। জানি না ইন্স্যুরেন্স ক্লেম পাবো কি না, ওই ইন্স্যুরেন্স ক্লেম করা খুব দরকার। তখন মনে হয় যে না, টপকে গেলে কিছু টাকা পাওয়া যাবে আর কি। যাই হোক, এটা ইয়ার্কি মেরে বললাম, কেউ সিরিয়াসলি নিও না ব্যাপারটা, ঠিক আছে? যারাই যাবে খুব সাবধানে চালাবে, আর সম্ভবত দিনের বেলা মানে ভোরবেলা থেকে রাইড করবে, যাতে সকালবেলা রাস্তাটা ক্লিয়ার দেখতে হবে। রাত্রিবেলা লরির চাপে মানে কোন দিক দিয়ে যাবে নিজে ঠিক করতে পারবে না। আমরা যখন ফিরেছি আমরা জানি ব্যাপারটা, যারা ফেরে তারাই জানে। তো খুব সাবধানে কেয়ারফুলি চালাতে হয়। তো এখন এটা ভেতরের রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা এখন ভালো। আস্তে আস্তে যখন ভেতরের রাস্তা যাবো, আমি শুনেছি রাস্তাটা আস্তে আস্তে আরও ছোটো হয়, মানে কী আর বলবো, সে গড়িয়ার রাস্তা মনে হবে, গড়িয়ার ছোটো রাস্তা এরকম। আচ্ছা, এবার মনে হচ্ছে এটা আমাদের ব্রেক পয়েন্ট, মানে ফার্স্ট ব্রেকফাস্ট পয়েন্ট হয়ে গেছে। ফার্স্টে ব্রেকফাস্ট সেরে নিয়েছি, ওটা দেখানো হয়নি। এইবার মনে হচ্ছে একটু ব্রেকফাস্ট না, এবার একটু চা পানি বা ঠান্ডা কিছু গলায় ঢালতে লাগবে। অনেকক্ষণ চালাচ্ছি, গাড়িরও ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে, মাথারও গরম হয়ে যাচ্ছে, সব কিছু ঠান্ডা করতে হবে। ও বাবা, এখানে মনে হচ্ছে দাঁড়ানো যাবে না, তা একটু এগিয়ে গিয়ে দাঁড়াতে হবে। বলেছিলাম সবাইকে যে একটু এগিয়ে গিয়ে দাঁড়ালে ভালো হয়, তাহলে ঠিক আছে তাই হোক, একটু এগিয়ে গিয়ে ফাঁকা জায়গায় দাঁড়ানো হবে। ফাঁকা জায়গা তো আর আসছে বলে তো মনে হচ্ছে না, শুধু বাম্পার আর বাম্পার। ভালো হয়েছে স্পিড ব্রেকার এগুলো, নাহলে কোন গাড়ি যে কীভাবে ঠুকে দেবে নিজেই জানি না। এইবার মনে হচ্ছে গুরুদেব দাঁড়াবে, হ্যাঁ ঠিকই ধরেছি। এই তো একটা ছোটো দোকান থেকে চারখানা চেয়ার পাতা আছে, আরাম করো, কত বসবি, আর বসে লাভ নেই। আচ্ছা বসবো কি, তার আগে আপনাদের একটা ব্যানার দেখায়। এই দেখুন, স্বাস্থ্য, হো ঘুরে গেল, দেখাতে পারলাম না। ওখানে লেখা আছে স্বাস্থ্য ভবন। আমি তো প্রথমে ভেবেছিলাম যে ওই আমাদের নবান্নের স্বাস্থ্য ভবন নাকি কে জানে। যাই হোক, তো <clears throat> এখানে আমরা একটু ব্রেক নেওয়ার জন্য দাঁড়িয়েছি। ব্রেকে মানে এত চারজন ছেলে আছে, চারজনের ভিন্ন ভিন্ন খাবার লাগে, মানে না দেখলে বুঝতে পারবো না। এই আমাদের প্রো লেভেলের রাইডারটা মুখে কী আছে জানি না, ও তো কথাই বলতে পারছে না। ওই মাউন্টেন ডিউ, ঠিক আছে, আমি ওটাই খাবো ভাই, কিচ্ছু করার নাই, ঠান্ডা হতে হবে তার আগে। হ্যাঁ, ও মাথাটা আর কাজ করছে না, মানে খাবো বলে মুখে আবার রুমাল দিয়ে দিচ্ছি। তো ও দিচ্ছিল না, আমি দরকার নেই আর একটা কিনে নেবো এই আর কি। তো ওই অর্ডার দিয়ে দিল। হ্যাঁ এই যে কী বলছে, ও আচ্ছা গুরুদেব, গুরুদেব বসে পড়েছে, গুরুদেব আর দাঁড়াতে পারছে না, দাঁড়িয়ে আর লাভ নেই। এই তো একটু ঠান্ডা হয়নি, মাউন্টেন ডিউ, ও সলিড খেতে। এই তো আর একজন আছে। আচ্ছা ওই পারে যারা দুজন গল্প করছে পেছনে, ওর পেছনে, তারা আবার পান খায়। পান খাওয়া ছাড়া তাদের আর কোনো গতি নেই, পান খেলে নাকি এনার্জি পাওয়া যায়। শেষ করলাম, এবার আবার বেরিয়ে পড়তে হবে, কিছু করার নেই। মনে হচ্ছে গন্তব্য আর শেষ হয় না, কত দূর রে ভাই। রোদে এবার মানে কি বলবো, আর রোদে চালানো খুবই কষ্টকর ভাই, ভালো লাগে না রোদে চালাতে। এই তো কত দেখাচ্ছে, 34 কিলোমিটার, এখনও দীঘা 34 কিলোমিটার। বাপরে বাপ, রাস্তার কখনো শেষও আর হয় না। এতটা লং ড্রাইভ করার সঙ্গে যদি একটু গানা বাজনা হতো, মানে কারোর যদি স্পিকার থাকতো, আমি জানতাম না কেউ স্পিকার এনেছে কি না, তাহলে একটু গান বাজনাটা শুনতে একটু ভালো লাগতো আর কি। তাই আমি একটা নিজের মতন মিউজিক দিয়ে দিলাম, দেখুন একটু শুনে নিন, আমারও একটু বিরতি হবে। ও মা, সাইনবোর্ডে দেখছি দীঘা আরও 20 কিলোমিটার। Let's play music. এবার কিছু বলা শুরু করব। এবার আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে ছোট্ট গ্লোব দেখতে পাচ্ছেন, এটা মানেই তো দীঘা চলে এসেছি। বাঙালিদের কাছে এইটাই তো ল্যান্ডমার্ক। প্রায় সকাল ধরুন আমাদের ওখান থেকে বেরিয়েছি 5টা 5:30 হবে, এখন ডট 10:30 বাজতে যায়। এই সবে দীঘা আমরা পৌঁছালাম, এখনও যাইনি, আস্তে আস্তে যাচ্ছি আর কি। এটা তো ল্যান্ডমার্ক বলেই দিলাম। তো যা গরম মনে হচ্ছে, মানে এতক্ষণ ড্রাইভ করে যা গরম লাগছে সবার, এখন মনে হচ্ছে একেবারে দীঘা সমুদ্রে চান করে তারপর ভাই চল হোটেলে যাই, ওটাই সবার কাছে মনে হচ্ছে বেটার অপশান হবে। সবাই তো আর আমার মতামতের সাথে একমত হতে পারে না, তাই গুরুদেব যা ডিসিশান নেবে সেটাই আমাদের মেনে চলতে হবে।
তা এখন মনে হচ্ছে এটা কোথায়, টার্নিংটা বেশ চেনা চেনা লাগছে, অনেক বছর আগে এসেছিলাম তো মনে পড়ছে না, ওই হবে একটা দীঘার শুরু এটা। তা যারা আসে যায় তারা ভালো বলতে পারবে। চলো চলো এগিয়ে চলো গুরুদেব, সামনের দিকে সামনের দিকে। এখনও এসে পৌঁছাইনি আমরা, এখন তো মানে এবার হোটেলে ঢোকার পালা। হোটেলে কি ঢুকবো, আর গাড়ি নিয়ে ডাইরেক্ট বিচে নেমে গেলেই হয়। আহা হা, এই এক টুকরো সবুজ, একটু শান্তি, মানে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে। গাড়ি তো এগিয়েই যাচ্ছে, মানে দীঘা এসেও মনে হচ্ছে এবার দীঘা ক্রস করে অন্য জায়গায় চলে যেতে হবে, যা বুঝতে পারছি আর কি। মানে দীঘাতেও থামবে না এরা মনে হচ্ছে। মানে ভিডিওতে শুরু থেকেই তো শুধু গাড়ি চালিয়েই যাচ্ছি চালিয়েই যাচ্ছি, থামছে আর না। আচ্ছা এইবার থেমেছে, মনে হচ্ছে কোথায় যাচ্ছি, ও দীঘার স্পটে যাই, একটু কাছাকাছি গিয়ে সমুদ্রটা দেখে আসি। অনেক গাড়ি চালিয়েছি ভাই, আর একটা গাড়ি তখন আসে নাই। চলো একটু সামনের দিকে একটু ঘুরে আসি। গরমের জন্য মনে হয় দিনের বেলা লোক সংখ্যা খুবই কম আছে, খুবই কম এখন এই মুহূর্তে। তো এই ফাইনালি আমরা পৌঁছে গেছি দীঘা, গরিবের গোয়া বলতে পারেন, সত্যি গরিবের গোয়া। এইটা আসা মানেই মানে মালদ্বীপ, পাটায়া, গোয়া, মানে সব এক নিমেষে বর্ণনা করে নেওয়া যায়। কী করব, বাজেট যেরকম সবাইকে তো সেইভাবেই যেতে হয় না। যখন বাজেট বেশি হবে তখন গিয়ে আবার একটা গোয়ার ভিডিও আপলোড করব। এখন তো আপাতত দীঘাটাই চলুক, তারপর দেখা যায় পরেরটা পরে। তো ভাই একটা ছবি তুলে দে ভাই, এরম করিস না, এত কষ্ট করে এসছি, একটা ছবি তুলে দিবি না? ও বাবা, ও আবার টানতে ব্যস্ত। ঠিক আছে তুই টেনে নে আগে, এই তো, হ্যাঁ পোস্ট দেবো, ঠিক আছে তুলে নে। ছবি ভালো আসা চাই, নইলে শালা খাওয়াবো না। ওই ও বাবা আবার পোস্ট দেখিয়ে দিচ্ছে আমার ভাই আবার। ঠিক আছে ভাই, তোমার কথা মতোই পোস্ট দিলাম। আচ্ছা এই আর এক দাদা উঠে এসছে। এই দাদা তো মানে কি আর বলবো, শুরু থেকেই। ঠিক আছে আগে ছবিটা তুলে নিই, পরে বাকি কথা বলবো। হয়েছে ভাই ছবি তোলা? ভালো যদি ছবি না উঠেছে তোর কপালে অশেষ দুঃখ আছে, তুই একবার হোটেলে চল। তো সমুদ্রের কিছু হাওয়া খেয়ে নি, ততক্ষণ তুই ছবি দেখ। এইবার আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হয়েছি, ঠিক করা হয়েছে, আমাদের চেনা পরিচিত একজন আছে, সেই ঠিক করে দিয়েছে। আচ্ছা সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন, ও ক্যামেরাটা নিচু হয়ে গেল, আহারে। এই যে ডান দিকে এইটা হচ্ছে দীঘার মোস্ট ফেভারিট জগন্নাথ মন্দির। পুরী তো প্রথম, পুরীর সাথে কোনো তুলনা হবে না, এটা দীঘার জগন্নাথ মন্দির। মনে হয় ভিড় নেই, সকালবেলা কে বা আসবে এই গরমের মধ্যে, সকালে কেউ আসেনি, ওই জন্য লোক সংখ্যা খুবই কম। কতক্ষণ খোলা থাকে তাও জানি না, গিয়ে জানতে হবে। আমরা আপাতত আগে নিজে রেস্ট করি, তারপর এখানে মন্দিরে আসবো কোনে, আদৌ আসবো কি না কে জানে। আসা তো উচিত, জগন্নাথ দেবের কাছে এসছি।
তো মনে হয় হোটেল পেয়ে গেছি। এই হচ্ছে হোটেলে, ও হোটেল তো দাঁড়ালাম, হোটেলটা তো দেখতেই পাচ্ছি না কোথায় হোটেল। যাই হোক, হোটেল ফোটেল পরে, হোটেল আর দেখে কী করবেন। এবার আমাদের রেস্ট টাইম, ডট 11টায় আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, এইটা হচ্ছে দীঘা সেই জাহাজ বাড়ি, লোকে তো জাহাজ বাড়ি বলেই চেনে। যাই হোক, তারপর আমরা, এটা মনে হয় সামথিং পরের দিনের ভিডিও। হ্যাঁ, এই তো হাফ প্যান্ট পরা দেখেই বুঝে গেছি। হ্যাঁ, এটা পরের দিনের ভিডিও। সেই দিন মানে যেদিন আমরা ড্রাইভ করে এসেছি সেই দিন একদম ডাইরেক্ট হোটেলে গিয়ে চান টান করে দে ঘুম। আর বাকি কী কী কাজ হয় সেটা ব্যাচেলার ছেলেরাই জানে, সেটা আর ভিডিওতে আলোচনা করে লাভ নেই। সেটা আলোচনা করা মানেই মানে ব্যাপারটা অন্যরকম দাঁড়িয়ে যাবে, সেটা করা যাবে না আর কি, সেটা সবাই জানে। আচ্ছা, এখন দীঘার আমরা বিচ ধরে পরের দিন, এটা কিন্তু পরের দিন সকালবেলা, মানে সেই দিনের আর কোনো ভিডিও নাই, হয়ে গেল গল্প শেষ। চিল করতে এসছি, চিল করো। এটা পরের দিনের ভিডিও। তখন সবাই ঘুম থেকে উঠে এই দীঘার হাওয়া খেতে খেতে, সমুদ্রের হাওয়া খেতে খেতে, মানে তখনও ঠিক হয়নি কোথায় যাচ্ছি, চল যাই ঘুরতে, দেখতে ভালো লাগছে, চল বেরিয়ে পড়ি। এই ও দীঘার সাইনবোর্ডের একটা ভিডিও না করলে হয়। তো এটা তখন আমরা বললো মাছ বাজারের দিকে এগিয়ে যাচ্ছি দীঘার মোহনার পাড় ধরে। চলো বন্ধু, সুপ্রভাত। এই সুপ্রভাতের সকালে বেরিয়ে বাইক রাইড সমুদ্রের পাড় ধরে খুবই ভালো লাগছে, মানে এটা প্রথমবার আমার কাছে অভিজ্ঞতা। তারপর দেখছি ও মা, কিছুটা এগিয়ে দেখছি পুরো লোকে লোক ভর্তি। এটা কিছুই ভিড় না, এটা সকালবেলা, এই আসল ভিড় তো বেলায়, ও সে মারাত্মক লেভেলের ভিড়। তবু আমরা মনে হচ্ছে এগিয়ে যাই একটু, আরও এগিয়ে গিয়ে যদি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়। সকালবেলা তো বেরিয়েছি, কিছু খাওয়া দাওয়া হলে পেটে কিছু না পড়লে খুব মানে বুঝতেই তো পারছেন, শরীরে আর জোর পাওয়া যায় না আর কি। তা এখন হঠাৎ ঠিক হলো মাছ বাজারের উদ্দেশ্যে যাওয়া হবে, চলো তাই যাওয়া হোক। আস্তে আস্তে সমুদ্রের পাড় ধরে এগিয়ে যাচ্ছি। এটা নিউ দীঘার সাইড। আচ্ছা ঠিক আছে, তুমি চলো, তোমার হাত দেখাতে হবে না, তুমি চলো। তখন ঢেউটা খুবই কম, আস্তে আস্তে ঢেউ হচ্ছে। যখন বেলায় ঢেউটা বাই, ও মারাত্মক লেভেলে হেব্বি লাগে তখন। তখন আমরা স্নান করেছিলাম, তখন যেহেতু কারো কাছে ফোন ছিল না, সবাই তো স্নান করছে, ফোনটা নিয়ে কি স্নান করবো, ফোনটা তারপর জলের তলায় চলিয়ে গেলে আর খুঁজে পাবো না ভাই, তার থেকে ভালো থাক, এনজয় is enjoy, সবাই এনজয় করেছে। আচ্ছা, এখন স্নান করার ভিডিও পরে আসছে। এটা হচ্ছে ঝাউবন, ঝাউবন তো, হ্যাঁ ঝাউবন। তো এখানে ঢোকার কথা ছিল, ভয় আর ঢুকলাম না, যদি ভূত প্রেত থাকে।
আচ্ছা, আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আপনারাও তো দীঘা ঘুরতে আসেন, যে যেরকমভাবে, কেউ বাসে, কেউ ট্রেনে, কেউ এতে, মানে সবাই সব রকম অনেক কিছুই জানে ভাড়া সম্পর্কে, বা গুগল থেকে অনেক কিছু বার করা যায়। আমিও বার করতে পারতাম, যেহেতু এই জিনিসটা সবাই জানে বলে আর খাটনি করলাম না, তাই এই ডিটেলসগুলো আমি আর বললাম না। আপনারা সবাই আশা করি কম বেশি জানেন সবাই, তাই শেয়ার আর করলাম না। মানে আপনারা শুধু দেখতে থাকুন, ওই ডানা মেলে উড়েই যাচ্ছে, শুধু উড়ে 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 উড়ে। তখন বাইক তো আস্তে চালাতে হয়, নাহলে পুলিশ রামপাট পিটবে, পুলিশও আছে। হ্যাঁ, যেটা কথা হচ্ছিল, তো আপনারা দীঘা তো যে কোনোভাবেই আসতে পারেন, সবাই কম বেশি জানেন, সেটাই বললাম। তো এখানে এসে সকালবেলাটা এইখানে আসবেন না, প্রচুর গরম ভাই রে ভাই, প্রচুর গরম, এত গরমে ভাল লাগে না। যাই হোক, এটা যদি আপনি সকালবেলা সিন করেন তো ভালো, বিকেলবেলা কিন্তু অবশ্যই জগন্নাথ মন্দিরে যাবেন। তার আগে বলে রাখি ভাই, প্রচুর লাইন, প্রচুর লাইন, সেই ভিডিওটা বোধ হয় করা হয়নি। অনেক ভিডিওই এরকম করা হয় না, সব ভিডিও কি আর করা সম্ভব? আর ভালোও লাগে করতে, মাথা হ্যাং করে আর কি, বেশি ভিডিও করতে আবার মানে ডিটেলস শেয়ার করতে হয়, এই রকম ব্যাপার। যাই হোক, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মাছ বাজারের দিকে, যেটা বললাম মাছ কিনবো আর খাবো, মানে এখন শুধু চিল করার সময়। এটা কোথায় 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 ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা সামথিং জগন্নাথ মন্দির, মানে ছোটোখাটো দীঘার মন্দিরে, এই সমুদ্রের, ধর মন্দির কেন বলছি, সমুদ্রের পাশে। আসল বড় মন্দির তো দেখিয়ে দিলাম যখন বাইক ড্রাইভ করে ঢুকছিলাম দীঘার দিকে। এইটা হচ্ছে ছোট্ট জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম আবার লেখা, এটা ছোট্ট জগন্নাথ মন্দির। যেহেতু আস্তে আস্তে মাছ বাজারের দিকে যাচ্ছি সমুদ্র উপভোগ করতে করতে, তাই অত তাড়া নেই। এটা তো আর অফিস টাইম নয় যে ভাই 10টার ট্রেন ধরতে হবে তাড়াতাড়ি চল, তাই রিল্যাক্স, কোনো ব্যাপার না, আস্তে আস্তে যাচ্ছি। তবে আমরা কাছাকাছি পৌঁছে গেছি। এই হলো শুরু হলো মাছের বাজার, গলদা চিংড়ি, ইলিশ মাছ কত করে, ওর দাম শুনেই মানে কি আর বলবো, পরের লাইনটা সবাই বুঝে গেছে, আর বললাম না। মানে দাম শুনেই মাথায় হাত দেওয়ার তাল। পাবদা, পমফ্রেট, ভোলা সব রকম আছে, ভেটকি, কোনটা নিতে চাও। আবার শুটকিরও ব্যাপার আছে, মানে শুটকি কারা খায় আমি জানি না, তবে আজ পর্যন্ত টেস্ট করেছি শুটকি বলে আমার মনে হয় না। যদি যারা খাওয়াতে চাও আমাকে একটু বলো, আমি শুটকি টেস্ট করতে রাজি আছি, কেমন খেতে আমি তো নিজেও জানি না। আচ্ছা, এটা হচ্ছে মোহনা সাইডের, মানে এটা তো বাইক চালিয়ে এসেছি, এটা জীবনে কোনো দিন আসি নাই। এটা অনেকটা মানে মাছ বাজারের পাশেই, এটা হেঁটে হেঁটে অনেকটা যাওয়া যায়। এখানে লোক সংখ্যা অনেক কম দেখতে পাচ্ছি, এটা বোধহয় ওল্ড দীঘার সাইডে, যারা গেছে তারা ভালো বলতে পারবে।
এগিয়ে যাই, যদি কিছু দেখা যায়। তখন হাওয়া চলছে না, হাওয়া না খেলেও চলবে। এখন আস্তে আস্তে আমরা উদয়পুর বিচের দিকে যাচ্ছি। ওখানে বসে মানে চিল হবে, শুধু চিল। ওই ভিডিও আপলোড করা যাবে না, ব্যাপার আছে। যারা যাবেন তারা নিজেরাই মস্তি করে নেবেন, কোনো অসুবিধা নেই। তো এখন মাছটা রান্না করতে দিয়ে আমাদের উদয়পুরের দিকে যাওয়া হবে। এটা মাছটা রান্না করতে দিচ্ছি দুপুরের খাওয়ার জন্য। এই হচ্ছে উদয়পুর বিচ। ও সেই লেভেলে পাটা গোয়া তো ফেল। খুব সুন্দর গরিবদের মধ্যে ব্যবস্থা, সমুদ্রের ধারে বসে একদম চিল। তখন মনে হয় বৃষ্টি আসবে আসবে করছিল, আদৌ বৃষ্টি আসে নাই, মানে গরমই গরম সেই। তবে একটু মেঘলা ওয়েদার ছিল, ওইটুকুই শান্তি। দেখেছেন পুরো এই মানে ওপারের ভিডিওটা আর করা হয়নি, মানে সবাই চিল করতে ব্যস্ত, যেটুকু ভিডিও করেছি আর কি। তো আমরা তো বসে পড়লাম আসল খাবার দাবার নিয়ে। আসল খাবার সেটা আর ভিডিওতে বলা যাবে না। আসল খাবার অনেক কিছুই হয়, যার কাছে যেটা। খেয়ে যদি বাউলামি না করি তাহলে কী আর জীবনের মজা, বুঝতেই তো পারছেন। তখনও দীঘার সমুদ্রে কত লোক রে ভাই। এটা কিন্তু দীঘা, নট উদয়পুর. অনেক হইহুল্লোড়, মজা, আড্ডার সাথে দুই দিন আরামসে কেটে গেল। এইবার আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি না ফিরলে চাকরি আর বাঁচবে না, আর চাকরি না বাঁচলে ঘোরাঘুরিও বন্ধ। তাই কাজের সাথে ঘোরাঘুরি দুটোই তাল মিলিয়ে চলতে হবে, নইলে ভগাদা জীবনে অনেক কিছু মিস হয়ে যাবে। ফিরবো বলে রেডি হলাম, তারপরেও দেখি এরা এখনও ঘুমোচ্ছে। এরা বাড়ি যাওয়ার মনে হয় কোনো চিন্তা ভাবনাই নেই, এখানেই থেকে যাবে। একটা ছোট্ট টিপস, আপনাদের বন্ধুদের কারোর মধ্যে যদি কোনো গ্রুপ প্ল্যান হয় তাহলে ওই গ্রুপে অবশ্যই যোগদান করবেন এবং ঘুরে আসবেন, অনেক কম খরচায় হয়ে যাবেন। এইটুকু তো জীবন, টপকে গেলে তো আর ঘুরতে পারবেন না। তাই যখনই এরকম গ্রুপ প্ল্যান হবে তখনই মহানন্দে ঘুরে আসুন, দেখবেন জীবনের আসল মানে খুঁজে পাবেন। তবে এখন আসি, অনেক ভাট বকেছি, এইবার আমার বিদায় নেওয়ার পালা। বাড়ি যাব, গিয়ে রেস্ট করব। এরা এখনও ঘুম থেকে ওঠেনি, কখন উঠবে কে জানে, বাড়ি আদৌ যাবো কি না তাও জানি না। যাই হোক, অনেক ভাট বকলাম। আমার এই ভাট বকা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে যে যার মতামত জানিয়ে যাবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আর সময় পেলে অবশ্যই ঘুরে আসবেন।